মুর্শিদাবাদ কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। মুর্শিদাবাদ কাণ্ডে ইতিমধ্যেই হস্তক্ষেপ করেছে কেন্দ্র। কেন্দ্র নবান্নের রিপোর্ট তলব করেছে। নবান্নে মুখ্য সচিব এবং রাজ্য পুলিশের ডিজির সাথে বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব। তার সাথে সাথে মুর্শিদাবাদ নিয়ে কি পদক্ষেপ নিয়েছে রাজ্য সেই নিয়ে রিপোর্ট তলব করেছে। ইতিমধ্যেই দু দফায় কেন্দ্রীয় টিম এসেছে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ মালদা ঘুরে আক্রান্ত নির্যাতিত মানুষের সাথে, মহিলাদের সাথে কথা বলেছেন কেন্দ্রীয় টিমের আধিকারিকরা। তার মধ্যে জাতীয় মহিলা কমিশন এবং জাতীয় মানবাধিকার কমিশন দু দফায় মুর্শিদাবাদে আসতেই কিন্তু রীতিমতো তোলপাড়। তার সাথে সাথে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনিও কিন্তু গতকাল পৌঁছেছিলেন মালদা এবং আজ গেছেন মুর্শিদাবাদে। আজ মুর্শিদাবাদে কেন্দ্রীয় টিমের কাছে উঠল সরাসরি বিস্ফোরক দাবি। এবার কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি, আর সেই পদত্যাগের দাবি একেবারে কেন্দ্রীয় টিমের কাছে। জাতীয় মহিলা কমিশন এবং জাতীয় মানবাধিকার কমিশনের আধিকারিকদের কাছে উঠল সরাসরি মমতা ব্যানার্জির পদত্যাগ চাই এই দাবি। আর এই দাবিতে রীতিমতো একেবারে উত্তাল কেন্দ্রীয় টিমের সামনে তাদের গাড়ি আটকে বিক্ষোভ, এক্ষুনি মমতার পদত্যাগ চাই এমনই কিন্তু স্লোগান উঠতে থাকে। লক্ষ্মীর ভাণ্ডার চাই না, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই মহিলারা এবং আক্রান্ত মানুষরা, এমনই কিন্তু দাবি করতে থাকেন, এমনই কিন্তু খবর উঠে আসছে মুর্শিদাবাদ থেকে। সব মিলিয়ে এবিপি আনন্দের প্রতিবেদনে যা তুলে ধরা হলো তাতেই কিন্তু রীতিমতো চাপ বাড়ল রাজ্যের উপর। এমনিতেই সন্দেশখালী ইস্যুতে যখন তোলপাড় হয়েছিল গোটা রাজ্য রাজনীতি, ঠিক সেই মুহূর্তে সন্দেশখালীর বিক্ষোভের মাঝে কেন্দ্রীয় টিম এসেছিল। তারা কেন্দ্রীয় টিম এসে রাষ্ট্রপতির কাছে জোড়া সুপারিশপত্র পাঠিয়েছিল রাষ্ট্রপতির শাসন জারির। তার মধ্যেই কিন্তু এবার মুর্শিদাবাদ কাণ্ডে যখন হুলস্থুল গোটা রাজ্য রাজনীতি, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে যখন প্রশ্ন উঠে গেছে, কেন্দ্রীয় বাহিনী নেমেছে মুর্শিদাবাদে, এমনকি যে সমস্ত এলাকায় হিংসাত্মক ঘটনা ঘটবে সেখানেই কেন্দ্রীয় বাহিনী নামানো যাবে এমনই যখন নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে, ঠিক সেই মুহূর্তে এবার রাজ্যের চাপ বাড়ালেন আক্রান্ত মানুষজন। দাঙ্গা বিধ্বস্ত মুর্শিদাবাদে এবার মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠল। জাতীয় মহিলা কমিশনের সামনে ক্ষোভে ফেটে পড়লেন মহিলারা। একই দিনে আজ মুর্শিদাবাদের রাজ্যপাল এবং জাতীয় মহিলা কমিশন। হিংসা বিধ্বস্ত মুর্শিদাবাদে গিয়ে মর্মান্তিক অবস্থা চাক্ষুষ করলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। প্রতিনিধিদের জড়িয়ে কান্নায় ভেঙে পড়লেন মহিলারা।
আছাড়ি পিছাড়ি খেয়ে করলেন হাহাকার, চাইলেন একটা চিরস্থায়ী সমাধান। ঘর গেছে, অর্থ গেছে, কারু গৃহপালিত পশু নিঃস্ব করে লুটে পুটে নিয়ে গেছে হামলাকারীরা। আতঙ্ক কাটেনি। বিএসএফ চলে গেলে কি হবে, এই আতঙ্কই ঠকঠক করে কাঁপছেন মেয়েরা। জাতীয় মহিলা কমিশনের সদস্যদের সামনে হাত জোড় করে বলছেন, লক্ষ্মীর ভাণ্ডার নয়, আমরা মমতার পদত্যাগ চাই। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন ধুলিয়ান থেকে শুরু করে জাফরাবাদের বাসিন্দারা। মুখ্যমন্ত্রীর ঘটনাস্থলে আগে আসা উচিত ছিল, দাবি স্থানীয়দের। জাতীয় মহিলা কমিশনের কাছে নিপীড়িত গ্রামবাসীদের অনুরোধ, স্থায়ী বিএসএফ ক্যাম্প চাই, এনআইএ তদন্ত চাই। জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিদের গাড়ি আটকে তাদের ক্ষোভের কথা জানান। তাদের অভিযোগ, হামলার দিন চার ঘন্টা ধরে ফোন করা হলেও পুলিশ আসেনি। তারা আতঙ্কিত। ঘটনার এনআইএ তদন্ত ও নিরাপত্তার জন্য স্থায়ী বিএসএফ ক্যাম্পের দাবি জানান ধুলিয়ানের বাসিন্দারা। ধুলিয়ান হয়ে বেদবন গ্রামে যান জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা। সেখানেও একই ছবি, মাটিতে শুয়ে পড়ে কান্নায় ভেঙে পড়েন মহিলারা। এরপর জাফরাবাদে যান তারা। অন্যদিকে জাফরাবাদে রাজ্যপালের কাছেও একই অভিযোগ জানান এলাকার বাসিন্দারা। পুলিশকে চার ঘন্টা ধরে ফোন করে তাতেও কিন্তু আছেন আসেনি পুলিশ। লাশ পড়ে আছে, এত গ্রামের লোক বলছে আমরা গিয়ে ওখানে কি প্রাণ দেব? তো তোমাদের আমরা পুষেছি কেন? তোমাদের আমরা কর দিয়ে রেখেছি কেন? রাজ্যপালও তাদের আশ্বাস দেন, আমি দিল্লিতে যাব, আলোচনা করব এবং আমি আপনাদের সঙ্গে আছি। ত্রস্ত গ্রামবাসীদের রাজভবনের পিস রুমের ফোন নাম্বার দেন সিভি আনন্দ বোস। এদিনই শামশেরগঞ্জের জাফরাবাদে নিহত হরগোবিন্দ দাস এবং তার ছেলের বাড়িতে যান সিভি আনন্দ বোস। অন্যদিকে রাজ্যপালের কনভয়কে দাঁড়াতে না দেওয়ার অভিযোগে বিক্ষোভ দেখাতে শুরু করেন বেদবন অঞ্চলের মানুষ। রাজ্যপালের গাড়ি চলে যেতেই কনভয়ের বাকি গাড়ি আটকে বিক্ষোভ শুরু করেন তারা। রাস্তায় বসে গ্রামবাসীদের বিক্ষোভের মধ্যেই এলাকায় ঢোকে পুলিশ। রীতিমতো হুলস্থুল কাণ্ড একেবারে মুর্শিদাবাদে। কেন্দ্রীয় টিম থেকে শুরু করে রাজ্যপাল, জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা গ্রামে গ্রামে ঘুরতেই কিন্তু রীতিমতো সামনে এলো একেবারে চাঞ্চল্যকর দাবি, স্থায়ী বিএসএফ ক্যাম্প চাই এবং বিএসএফ এখান থেকে চলে গেলে আমাদের কি হবে? পুলিশকে ফোন করেও কোনো কাজ হয়নি। এমনকি যে দাবিটা তুললেন মহিলারা, তাতে কিন্তু চাপ বাড়ল রাজ্যের। কারণ সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে মুর্শিদাবাদের কাণ্ড রীতিমতো প্রচণ্ড অস্বস্তিতে ফেলেছে রাজ্য সরকারকে, শাসক দলকে। তার মধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ তুলে দিলেন, দাবি তুলে দিলেন এলাকাবাসীরা। এবং এই দাবি সরাসরি রাজ্যপাল এবং কেন্দ্রীয় যে টিম, জাতীয় মহিলা কমিশনের কাছে দাবি রাখলেন তারা। রাজ্যপাল আশ্বস্ত করলেন, আমি দিল্লি যাব, দিল্লিতে গিয়ে কথা বলবো পদক্ষেপের জন্য। ইতিমধ্যেই নড়েচড়ে বসেছে দিল্লি কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যেই উঠেছে কেন্দ্রীয় শাসন জারি করার দাবি, ইতিমধ্যেই রাষ্ট্রপতির শাসনের দাবিও কিন্তু তুলে দিয়েছে একাধিক বিরোধী রাজনীতিকরা। তার মধ্যে শাসক এবং বিরোধীদের যে অভিযোগ পাল্টা অভিযোগে রীতিমতো সরগরম মুর্শিদাবাদ ইস্যুতে রাজ্য। তার মধ্যেই কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোসকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিষেধ করেছিলেন। এখন এই উত্তপ্ত পরিস্থিতি, যখন বিএসএফ এবং রাজ্য পুলিশ মিলিতভাবে এলাকায় শান্তি ফেরানোর চেষ্টা করছে, ওখানে এখন যাবেন না, আমিও তো যেতে পারতাম, আমি তো যাইনি, এমনই দাবি করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশকে কার্যত উড়িয়ে দিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস গতকালই গেছেন মালদা। মালদার ক্যাম্পে যে সমস্ত নির্যাতিতরা ছিলেন তাদের সাথে কথা বলেছেন। আজও এলাকায় এলাকায় ঘুরে রীতিমতো চাঞ্চল্যকর সব তথ্য হাতে পেয়েছেন রাজ্যপাল। সেই সমস্ত তথ্য নিয়ে এবার রাজ্যপাল যাবেন দিল্লি। দিল্লিতে রিপোর্ট পাঠাতে চলেছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। এলাকা থেকে অভিযোগ উঠেছিল রাজ্যপালের সঙ্গে দেখা করতে এলাকার বাসিন্দাদের বাধা দিচ্ছে পুলিশ। সূত্রের খবর, একথা কানে যেতেই কনভয় ঘুরিয়ে বেতবোনায় চলে আসেন রাজ্যপাল বোস। রাজ্যপাল বেতবোনায় ঢুকতেই তাঁর সামনেই পুলিশের ভূমিকায় ক্ষোভে ফেটে পড়েন বাসিন্দারা। পুলিশ নয়, বিএসএফ চাই, সাফ কথা দাবি তোলেন এলাকার বাসিন্দারা। রাজ্যপালের সামনেই এদিন ফের হিংসা বিদীর্ণ এলাকা ঘুরে দেখার দাবি ওঠে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে বেশ কিছু সময় কথা বলে শেষ পর্যন্ত এলাকা ঘুরে দেখার সিদ্ধান্ত নেন বোস। এলাকার সর্বহারাদের সঙ্গেই হিংসা বিধ্বস্ত এলাকায় যান তিনি। প্রসঙ্গত, শুক্রবার রাতেও তিনি মালদহের বৈষ্ণবনগরে ঘর ছাড়াদের ক্যাম্পে যান এবং সেখানেও বেশ কিছু সময় ছিলেন তিনি। কথা বলেন দুর্গতদের সঙ্গে। সেখানেও ঘর ছাড়াদের ক্যাম্পে মিডিয়া সহ স্থানীয় বাসিন্দাদের ঢুকতে না দেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। ব্যাপক উত্তেজনার ছবি দেখা গিয়েছিল গতকাল রাতে। তার মধ্যেই জাতীয় মানবাধিকার কমিশন থেকে জাতীয় মহিলা কমিশন, এমনকি রাজ্যপাল সিভি আনন্দ বোস ঘুরছেন ক্ষতিগ্রস্ত এলাকায়, ঘুরছেন শামশেরগঞ্জের নানা জায়গায়, জাফরাবাদ থেকে বেতবোনা। তাদের সামনে বারবার উঠছে স্থায়ী বিএসএফ ক্যাম্পের দাবি। একেবারে হাতে প্লাকার্ড নিয়ে রাস্তায় নামতে দেখা যায় এলাকার মহিলাদের। রাজ্যপালের কাছে এবং কেন্দ্রীয় টিমের কাছে কেঁদে ভাসান তারা।
একটাই দাবি, স্থায়ী ক্যাম্প চাই। আগামী দিনে এই নিয়ে কি হতে চলেছে, কেন্দ্রীয় টিম, জাতীয় মানবাধিকার কমিশন এবং জাতীয় মহিলা কমিশন এবং রাজ্যপাল সিভি আনন্দ বোস দিল্লিতে গিয়ে কী রিপোর্ট পেশ করেন এবং সেই রিপোর্টের উপর ভিত্তি করে কেন্দ্র কী পদক্ষেপ নেয়, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি কী পদক্ষেপ নেন শান্তি ফেরাতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।